पुत्र hanuman की, हिंदू धर्म की। रामचंद्र की, पवन पुत्र hanuman की जय। श्री राम, जय Shri Ram.
Hello friends, welcome to my channel. তো একটা দারুণ একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আবার। তো আজকে হচ্ছে শুভ hanuman জন্মোৎসব, যেহেতু হনুমানজি এখনও বেঁচে আছে আমাদের সনাতন ধর্ম হিসেবে। তো আজকে hanuman জন্মোৎসব উপলক্ষে আমাদের এখানে র্যালি বেরাবে। তো আজকে 23শে এপ্রিল মঙ্গলবার। তো আগের 17 তারিখে হচ্ছে তোমাদের র্যালি বেরিয়েছিল ওপার দিনকার রামনবমী র্যালিটা, সেটা আমাদের গঙ্গার ওপারে। এখন এপারে বেড়াবে, কারণ ওই ওপারে এপারে একসাথে বেড়ায় না। সেই রামনবমী আর হচ্ছে hanuman উৎসবের একসাথে মিলিয়ে আজকে আমাদের এপারে র্যালি বেড়াচ্ছে। তো আমি রেডি হয়ে গেছি পুরো। তো আজকে বিশাল এনজয় হবে, বিশাল একটা বড় শোভাযাত্রা আয়োজন করা হচ্ছে। ফুল ভিডিওটা এনজয় করো, অনেক বড় শোভাযাত্রা হবে। তো চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, ওকে এনজয় করো। আর রাম রাম সবাইকে, জয় শ্রীরাম। আর সবাই কমেন্ট অবশ্যই জয় শ্রীরাম কমেন্ট করে দিও। আর যারা যারা আমার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই নেক্সট ভিডিওগুলো দেখার জন্য, ব্লগ দেখার জন্য, আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলগুলোকে। তো এখন চলো, শোভাযাত্রা চলে এসেছে আমাদের পাশের পাড়ায়, মানে আমার বাড়ি থেকে 500 মিটার দূরে শোভাযাত্রা ওখানে তৈরি হচ্ছে। তো আমার 8:30 বাজবে, ওরা বেরিয়ে গেছে আর কি, বললো ফোন করে আমার বন্ধুরা। তো আমি আমার বাড়ি থেকে বেরাচ্ছি, কেন খুব রোদ, আমি দেরি হয়ে গেছিলো, একটু উপরে কাজে গেছিলাম। তো চলো বেশি কথা না বাড়িয়ে চলো শোভাযাত্রায় তোমার সাথে দেখা হচ্ছে, ওকে জয় শ্রীরাম বলে দিই। তো রামনবমীর দিন এবং আমাদের 2024 সাল এতটা মানে শুভ, যেহেতু আমাদের 500 বছর যুদ্ধ করার পর ভারতবর্ষে রামের রাজ্যে রাম মন্দির তৈরি করতে এত লড়াই করতে হচ্ছে, তাই আমাদের খুশি মানে সনাতন ধর্মের লোকেদের এত মানে খুশি আনন্দ। তো সেই খুশিতে বাড়ির ছাদে গেরুয়া রঙের পতাকা লাগিয়েছি, এই যে হনুমানজির পতাকা। তো সবাইকে বলবো অবশ্যই বাড়ির ছাদে হনুমানজির পতাকা বা গেরুয়া রঙের পতাকাটাকে দেবো, অনেকটা শুভ। এবং হনুমানজির পতাকা থাকলে বাড়িতে কোনো অশুভ শক্তি যেতে পারে না। জয় শ্রীরাম, ওকে। তো চলো র্যালিতে দেখা হচ্ছে। গাইস তোমাদেরকে পুরো একবার রামনবমী র্যালিটা দেখিয়ে দিই একবার, ওকে। চলো রামনবমী র্যালিটা ভালো করে দেখিয়ে দিই। বাড়ি থেকে মোটামুটি 1 কিলোমিটার পর অতিক্রম করে চলে এসেছি। তো ওখানে দাঁড়াই একটুখানি দাঁড়িয়েছি, এখান থেকে শুরু হচ্ছে। তো রামনবমী র্যালিটা তোমাকে পুরোটা দেখিয়ে দিই, ওকে। অবশ্যই লাস্ট অব্দি দেখবা, বিশাল এনজয় করেছি। এখান থেকে আমার রামনবমীটা শুরু হচ্ছে, মানে প্রথম থেকে তোমাকে দেখাচ্ছি পুরো রামনবমীর ফার্স্ট থেকে লাস্ট অব্দি কি পরিমাণে আমাদের মানুষ রামকে ভালোবাসে। এই যে আমাদের প্রভু শ্রীরাম, লক্ষ্মণ, সীতা মাতা আর হনুমানজি।
ওই যে আমাদের সামনে প্রভু শ্রীরাম, লক্ষ্মণ, সীতা মাতা আর হচ্ছে হনুমানজি চলে গেল। ये तो सिर्फ ट्रेलर था, अभी पिक्चर अभी बाकी है। देख लो हमारा यूपी में जो बुलडोजर बाबा है ना, ওর জন্য আমাদের বুলডোজার বাবা এনেছে জেসিবি। এটা একদম ইউনিক টাইপের, ইউনিক বুলডোজার বাবা। বুলডোজার বাবার মধ্যে সীতারাম, লক্ষ্মণ বসে আছে, hanuman বসে আছে। পুরোটা যোগীদের কপি। বুলডোজার বাবা যোগীকে বলা হয়। মানে এত বছর ধরে লড়িতে বেড়াচ্ছি, আজ পর্যন্ত মানে আমাদের এই পশ্চিমবঙ্গে এই বহরমপুর শহরে কোনোদিন বুলডোজার নিয়ে বেড়াতে দেখিনি। এই প্রথম মানে আমাদের যোগী আদিত্যনাথকে দেখে ইউপিতে ওদেরকে বুলডোজার বলা হয়, সেই অনুসরণে বুলডোজার বাবা বের করেছে। আর বুলডোজার বাবা বলার কারণও আছে, যেহেতু যোগী আদিত্যনাথ অনেক ভালো কাজ করে। শুধু তুমি দেখতে থাকো কটা বক্স এনেছে। এটা ফার্স্ট র্যালির ফার্স্ট বক্স। জয় শ্রীরাম। এটা আমাদের 2 নম্বর বক্স গেল। এবার তোমরা ট্রেলার দেখে নিলে, পিকচার গুলো দেখো, কত ছেলেপেলে, কত মানে একবারে আমাদের সনাতনী ভক্ত, রাম ভক্ত। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এটা আমাদের 3 নম্বর বক্স, 3 নম্বর।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এটা শুধু হচ্ছে আমাদের মানে মহিলাদের জন্য স্পেশালি, ছেলে আর মেয়ে আলাদা হয়েছে। এটা কত নম্বর বক্স আমি নিজে ভুলে গেলাম কথা বলতে বলতে।
সকল সনাতনীদের জানাই ram navami ও hanuman jayanti শুভেচ্ছা। সবাই একসাথে একসাথে জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। পবন পুত্র hanuman কে, সিয়াবর রামচন্দ্র কে, সিয়াবর রামচন্দ্র কে, হর হর মহাদেব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
যত সম্ভব এটা মনে হয় 4 নম্বর বক্স, মানে হ্যাঁ তোমরা অবশ্য কমেন্টে বলে দিও কত নম্বর বক্স গেল এটা, মানে ভুলে গেলাম ভিডিও করতে করতে একজনের সাথে কথা বলতে বলতে।
হ্যাঁ, বানানো তো। এটা আমাদের 5 নম্বর বক্স।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পতাকাটা ঘুরে বলবে।
তো আমাদের র্যালি শেষ হলো এখানে। বাকি যারা বয়স্করা আছে তাদেরকে টুকটুকে নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে। মানে রামের শোভাযাত্রা যেন কেউ যেন মিস না করে। কারো যদি আসার ইচ্ছা থাকে সেদেরও পায়ে অসুস্থ তার জন্য যেন আসতে না পারে, তার জন্য সব রকম ব্যবস্থা করা আছে। মোটামুটি 20টা টুকটুক করা হয়েছে আমাদের সংগঠন থেকে। চলো, এই যে আমাদের লাস্ট টুকটুক, 20খানা টুকটুক আছে যতদূর শুনলাম আমি। 5খানা বক্স ছিল, এটা আমাদের লাস্ট বক্স। চলো সামনের দিকে যাই। রাত্রির 8টার সময় এটা শেষ হলো আমাদের, যেখান থেকে শুরু হয়েছিল আর কি। তখন মোটামুটি 8টা বাজছে, 5টার সময় র্যালিটা বেরোছিল। যেখানে মাঠে কিছুক্ষণ বক্স গান বাজিয়ে না বাজিয়ে র্যালিটা শেষ হবে। মাঠে দেখো প্রচুর লোকজন দেখালো, লোকজন দেখো। যদি তোমার ক্যামেরা কোয়ালিটি খারাপ, তোমাকে ভালো করে দেখে দিচ্ছে একবার করে সামনে থেকে। চলো, সব মাঠে নামছে।
মাঠের লোক দেখো রাত্রিবেলায় গোটা মাঠ প্রায় ভর্তি হয়ে গেল। নতুন বছরের শ্রীরামনবমী নতুন রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে বলে নতুন একটা আকর্ষণীয় জিনিস করেছে, মানে মাঠের মধ্যে জকি সিস্টেম করে, জকি সিস্টেম যে টেস্ট করেছে, টেস্ট দিলে যে বক্স লাগে, এখন এখানে নাচানাচি হবে 1 ঘন্টা। নতুন সিস্টেম করেছে এবার, নতুন একটা আয়োজন। তো গাইস তোমাদেরকে স্টেজের উপরে দেখে দিচ্ছি কত লোকজন দেখাচ্ছে, চলো। তো বলছে নতুন আকর্ষণীয় জিনিস করেছে 2024-এ, নতুন আকর্ষণীয় জিনিস জকি, মানে 5টা যে বক্স ছিল গাড়িতে, সেই 5টা বক্সগুলো একসাথে সব করার বক্সে একসাথে একই গান বাজবে। নতুন আকর্ষণ, নতুন রাম মন্দিরটা জন্য জকি সিস্টেম করে, জকি সিস্টেম। কত লোকজন দেখালো একবার। 8টা বাজতে এখন মোট। চলো টেস্ট থেকে নিয়েছিলাম। তো ফ্রেন্ডস এখনো কিন্তু ভিডিও শেষ হয়নি, ভিডিও এখনো অনেকটা আছে, আরো ভালো এনার্জি জকি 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 অনেক নাচ গান হবে।
পবন পুত্র hanuman কি, পবন পুত্র hanuman কি, হিন্দু ধর্ম কি, হিন্দু ধর্ম কি, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এবার আমাদের কার্যক্রম চালিয়ে যাব।
তোমাদেরকে ভালো করে দেখার জন্য ট্রেনের উপর চলে আসলাম।
যাদের যাদের কাছে পতাকা আছে পতাকাটা একটু উড়াবেন, যাদের যাদের কাছে পতাকা আছে। আমার রামচন্দ্র কি, পবন পুত্র hanuman কি, জয় জয় শ্রীরাম।
আমি জামা কাপড় ছেড়ে মানে মাঠের র্যালি থেকে এসে ফ্রেশ হয়ে গেছি। তো তোমাদেরকে একটা কথা বলার আছে, তো 1 মিনিট দাঁড়িয়ে যাও। তো ফ্রেন্ডস ফাইনালি বাড়ি চলে এসেছি, মানে রামনবমী র্যালিটা হয়ে গেছে, কারণ মাঠে নাচানাচি হচ্ছিল অনেকক্ষণ, তো আর মোটামুটি 20 মিনিট মতো নাচানাচি হবে। তো আমি চলে আসলাম, মাথায় এত মানে ব্যথা করছে, চারিদিকে এত বক্স বাজনা আসছে, তবে এত এনজয় করছে। তো 20 মিনিট আগে শেষ হওয়ার আগে চলে আসলাম বাড়িতে। তো একটা কথা বলবো, ভিডিও শেষ হওয়ার আগে একটা কথাই বলবো, ভালো করে মন দিয়ে শুনে নেবা। প্রত্যেকটি গার্জেনকে বলবো, আমার যারা ভিডিও ফিডিও দেখো বড় বড় গার্জেনরা এবং যারা দেখছো দর্শক বন্ধুরা আমার বয়সী, প্রত্যেকে রামনবমী র্যালিতে যাওয়া উচিত, যেহেতু তোমরা সনাতনী, এবং প্রত্যেককে আমাদের ধর্মগ্রন্থের জ্ঞান উচিত, মহাভারত, রামায়ণ, বেদ, উপনিষদ। কেননা অন্যান্য যারা ধর্ম আছে তারা কিন্তু সবাই সব ধর্মগ্রন্থের প্রত্যেক জানে বলতে পারে, কিন্তু আমরা বলতে জানি না। এর জন্য অনেক জায়গায় আমাদের বিপদে পড়তে হয়। কি কোনো আমরা কোনো ধর্মকে অন্য সম্বন্ধে কথা বলে বা কটাক্ষ কূটনীতি করে, তখন আমরা উত্তর দিতে পারি না। কেন উত্তর দিতে পারবো না? কারণ আমাদের সম্বন্ধে জ্ঞান নাই। এই জন্য পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা স্টুডেন্টকে এবং প্রত্যেকটা মা বাবাকে তার ছেলেকে অবশ্যই মহাভারত, রামায়ণ ও সনাতন ধর্মের জ্ঞান দেওয়া উচিত। ওকে, তো এই বলে আমি ভিডিও শেষ করছি। আর নেক্সট ভিডিওগুলো অবশ্যই দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, ওকে, লাইক সাবস্ক্রাইব করে দেবো। কেমন তোমাদের লাগলো রামনবমী র্যালিটা, ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, হর হর মহাদেব, জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
Yeah.